আমরা হুজুর, ওই দেন উত্তম, উত্তম, আপনি যার কাছে টিয়া পান।
ডাক দে।
ও উত্তম ভাই।
এই, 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 দাঁড়ান। লন। এই বেটা, তুই তা করে বাঁচতে পারবি? উঠ ফুইটা। তাড়াতাড়ি আ। কালকার দিনের ভিতরে গেলাম তুই আমার টিয়া দিবি, নাহলে তোর বাড়ি ঘর যা আছে সব লিখে লই এলাম। তাড়াতাড়ি আ। না, তোর আর সময় হইতো না, বহুত সময় দিছি। না, না, তোর আর কোনো সময় হইতো না, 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 আর কোনো সময় নাই। কালকার ভিতরে তুই টিয়া দিবি।
হুজুর, ওই দেন রাহুল, আপনার দিকে মুততো বইছে।
কিরে রাহুল, দিনকাল ভালোই যাইতেছে তোর। শুনলাম মায়া বিয়া দিছস, আবার বলে ফার্নিচার টার্নিচারও দিয়া দেস, তো টিয়া পাইলি কই?
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
না হুজুর, এমনি ব্যবস্থা করছি, ধার দেনা প্রচুর সমস্যায় আছে।
তা আমার টিয়া দেস না কেরে?
দিয়া দিমু হুজুর, আর কয়েক কিছুদিন গেলে আপনি টাকা পরিশোধ করে দেবেন।
কিছুদিন মিছুদিন বুঝি না, তুই কাল্লা দিনের ভিতরে আমার টিয়া দিবি, আর নাইলে তোর বাড়ি ঘর যা আছে সব কইলাম দখল যাইবো, কইলে মনে রাখিস কথাটা।
আরে হুজুর, কি খবর? দিনকাল কেমন যাইতেছে?
আরে আর কইস না, টিয়া নেয়া বালা হকলে নিতারে, দেওনের বালা একটা নাই। আমি তো চলি সুদে টিয়া লাগায়া, বুঝছস নি, আমার ব্যবসা এইটা।
আরে
এখন কি কইতাম, পুঙ্গির ফুতাইতে নিয়া হাইতারে, ঝি বিয়া দিতারে, পুত বিয়া করাইতারে, আমার টিয়া রাইতারে না।
যুগটা এরকম। ওই দেখ, ওই দেখ, ঘুষখোরের সামসা যাইতেছে রে, দেখছো?
ডাক দেন।
এ ঘুষখোরের সামসা, এদিকে আ।
কেউ হুজুর কই?
তাইনে মারা গেছে, আমি হুজুর আনতাম যাইতাছি।
এ মরছে, ভালো হইছে। এ মানুষের যে জ্বালানটা জ্বালাইছে, ভালো হইছে, মরছে।
আরে সুদখুরে আমার থেকে, আমি 30,000 টাকা ওর থেকে নিছি। আর ভাবতাছি 30,000 টাকা কেমনে দিমু, কিন্তু পৃথিবীতে থাকাকালীন ও যে একটা জ্বালান জ্বালাইছে, আর এই 30,000 টাকা লাভ হইছে 1,20,000 টাকা। এই এত সুদ খাইছে বাংলাদেশে থাকিয়া। ও মা গো মা।
আরে মরার উপরে এত কথা খাড়া করে লাভ নাই। ল যাই আবার জানাজাটা পড়াই।
না, না, আমি যেতাম না, হ্যাঁ, নামাজ তো আমি যেতাম না।
আরে এত কথা খাড়া করার দরকার নাই। তুইও যাইতি না?
হ্যাঁ, তে মরবার আগে আমরারে জ্বালাইছে, এটা মনে হইলে।
জ্বালানি কি কম জ্বালাইছে? পুরো বাংলাদেশটারে ধ্বংস করে লাইছে সুদ খাইতে খাইতে।
আরে গাধা, সুদ দেওয়া আর নেওয়া একই অপরাধ। তুই যেমন তার থেকে নিছস, তোরও অপরাধ, হে যে তোর দিছে, এটাও অপরাধ। মাফ করার মালিক হইছে আল্লাহ। তুই আর আমি রাগ করে কিতা করুম? আরে রাহুল, সুদ দেওয়া আর নেওয়া সমান অপরাধ। তুই আর আমি রাগ করে কিতা করুম? আজকে থেকে তওবা কর, সুদ আর নিতিও না, দিতিও না।
হ ভাই, হ ভাই, ঠিকই কইছিস, আজকে থেকে কানো ধরছে। আর সুদ নিতাম না, দিতাম না।
হ্যাঁ।
তো বন্ধুরা, দেখলেনই তো, সুদখোরের জানাজা পর্যন্ত মানুষ দিতেছে না। যদি সুদখোরটা বাইচ্চা থাকা অবস্থা সে নিজে জানতো যে তার কত ভয়ানক শাস্তি হবে, সে কখনো সুদের দিকে লিপ্ত হইতো না। তো আমরা সবাই দিনের দিকে যাই, ভালো কিছু করি, সুদ না খাইয়া নিজেরা কর্ম করিয়া কিছু করার চেষ্টা করি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।